হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মাগুর মাছ ধরার সব থেকে পারফেক্ট টোপ হচ্ছে কি, আর মাগুর মাছ কি পরিমাণ কি খায়, পচা কি খায়? আসলে মাগুর মাছ ধরা একদম সহজ, অনেকে জানে না, যার কারণে মাগুর মাছ ধরতে জানে না। আহ বেশিরভাগ মাগুর মাছ থাকে যে আপনার পচা ফেনার মধ্যে, যে জায়গায় পচা ফেনা আছে বা পচা ময়লা আছে ওই জায়গার মধ্যে কিন্তু আপনার প্রচুর পরিমাণ মাগুর মাছ ওইখানে থাকে। আপনি যদি চান চায়ের মাধ্যমে ধরতে পারেন মাগুর মাছ, যেগুলা দেশি দেশি যেগুলা মাগুর, এগুলো বেশি বড় হয় না, এই আপনার দশ ইঞ্চি বা এগারো ইঞ্চি, অতি জোর হলে এগারো ইঞ্চির উপরে হয় না। আর এমনি যেগুলা ফার্মের এগুলো তো অনেক বড় হয়, ফার্মের এগুলোর কথা বলতেছি না, দেশি যেগুলো মাগুর মাছ। আপনার দেশি মাগুর মাছ কিভাবে ধরবেন, তো আজকে ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। তো প্রথমত আপনারা খেয়াল রাখবেন, পচা ফেনা যেগুলো পচা ময়লা থাকে ফেনা থাকে ওইখানে আপনারা ছোট সাইজের বরকি নেবেন। আর মোটা কতগুলো কেঁচা আছে, মোটা মোটা কেঁচা আছে, কালো কেঁচাগুলো, জির এক এক দেশে এক একটা বলে, জিরো বলা হয়, কেঁচা বলা হয়। আপনারা ওইখান থেকে কেঁচাগুলো সংগ্রহ করে প্লাস ওইটাকে ভালো মতন গাঁথবেন, গাইচা আপনারা ওই যে জায়গায় পচা ফেনা বা পচা ময়লা আছে ওইখানে আপনারা যায়া বরকিগুলো এখানে ফেলাবেন। এভাবে ফেলাবেন, আপনারা আগে জায়গাটা একটু পরিষ্কার করে নেবেন, নেওয়ার পরে বরকিটা ওইখানে ফেলাই দিবেন। মাটির থেকে একটু হালকা উপরে রাখবেন। এখানে যদি পানি যদি দুই হাত হয় তাহলে আপনার থেকে একটু এক ইঞ্চি বা দুই ইঞ্চি উপরে রাখতে হবে বরকিটা, মানে মাটির থেকে এক ইঞ্চি বা দুই ইঞ্চি উপরে রাখবেন। দেখবেন যে ইনশাল্লাহ ফলাফল কিন্তু একশো থেকে একশো পাবেন। অন্য মাছও যদি থাকে তাহলে কিন্তু, আর ময়লার মধ্যে কিন্তু বিভিন্ন রকমের মাছ থাকে, শুধু আপনার মাগুর মাছ থাকে যে তা বলে না, অন্য অন্য মাছও থাকে। অন্য অন্য মাছও আপনারা ধরতে পারবেন সহজে শর্টকাটে। তো আমি কিছুদিন আগে যেমন, আর মাগুর মাছ বেশিরভাগ কিন্তু বর্ষাকালে যখন নতুন নতুন যখন পানি বাড়ে তখন কিন্তু মানে প্রচুর পরিমাণ মাগুর মাছ কিনারের দিকে আসে, মানে খানা ওই যে কেঁচা পোকা মাকড় এগুলো খাওয়ার জন্য কিন্তু আসে। তাহলে আপনারা সেক্ষেত্রে শর্টকাটে আপনারা ওই মাগুরটাকে শিকার করতে পারবেন। আমি যেভাবে বললাম ওইভাবে যদি মারেন তাহলে অবশ্যই শিকার করতে পারবেন। আর আমি গেছে বারে আমি মাগুর ধরছিলাম, মাগুর মাছের ভিডিও আছে, চাইলে আপনারা দেখতে পারেন আমার এখানে। প্রত্যেকটা ভিডিও আমি যেগুলো বলতেছি প্রত্যেকটা মাছের ভিডিও আমার এখানে দেওয়া আছে, যদি আপনারা চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে ঢুকে আপনারা দেখতে পারেন। আর যারা নতুন বা নতুন যারা আমার ভিডিওটা দেখতেছেন তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি আপনাদের একটু যদি ভালো লাগে একটু যদি উপকার হয় অবশ্যই লাইক করবেন। অনেক কষ্ট করে ভাই ভিডিও বানাই, কিন্তু আমার এতগুলো সাবস্ক্রাইবার প্রায় দশ হাজারের উপরে, প্রায় সাড়ে দশ হাজার হবে, কিন্তু ভিডিওতে তেমন একটা ভিউ আসতেছে না, খুব খারাপ লাগে। এত কষ্ট করে ভিডিও বানাই যদি এত কম পরিমাণ ভিউ হয় তাহলে ভাই ভিডিও করারও ইচ্ছাটা থাকে না। তো অবশ্যই ভাই ভিডিও যারাই দেখতেছেন অবশ্যই লাইক করবেন। আর যে কোনো মাছের ছোট হইতে পুঁটি মাছ হইতে নিয়ে যে কোনো মাছের যদি আপনারা ধরার যদি আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাকে বলবেন, আমি আপনাদেরকে ইনশাল্লাহ একটা নতুন একটা ভিডিও আপলোড করে আপনাদেরকে দেব। তো এতটুকুই বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা সবাই বেশি বেশি করে দেখবেন। এত।